সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এটি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার দড়িকান্দি গ্রামের। এই দড়িকান্দি গ্রামের মোহাম্মদ আতাউর রহমান ভাই অনেক সুন্দরভাবে একটি খামার গড়ে তুলেছেন। তো আপনারা আতাউর ভাইয়ের আরো আগে প্রতিবেদন দেখছিলেন, তিনি তার বাড়িতে ফাউমি মুরগি, দেশি মুরগি, কোয়েল পাখি এবং টাইগার মুরগি লালন পালন করতেছেন। আর এই যে দড়িকান্দিতে কাজীপাড়াতে তিনি তার ওইখানে জায়গা সংকটের কারণে এখানে তিনি দ্বিতীয় একটি খামার গড়ে তুলেছেন। এটা হচ্ছে তার 2 নাম্বার শেড। তো আমরা তার এই শেডে আসলাম, আজকে আমরা জানার চেষ্টা করবো যে তার এই শেডে কি কি রয়েছে, তিনি কি কি জাতের কোয়েল পাখি পালতেছেন, কি জাতের মুরগি লালন পালন করতেছেন, তার বিষয়ে আমি একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলুন দর্শক, আমরা এই খামারের মালিক যিনি আতর ভাই, আতর ভাইয়ের সাথে কথা বলি বিস্তারিত জানাই আপনাদেরকে। তো চলেন আপনারা আমার সাথে, আমরা খামারটা দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
আতাউর রহমান ভাই, আমরা তো আপনার বাসায় যে আগে প্রতিবেদন করছিলাম, আপনার দেখলাম কোয়েল পাখি রয়েছে, ফাউমি মুরগি রয়েছে, টাইগার মুরগি রয়েছে, আবার আপনি একটা উন্নত জাত তৈরি করছেন যে দেশি এবং টাইগারের ক্রস, তো সেটা আপনার বাড়িতে। তো এখানে দেখতেছি আপনি বিশাল একটা জায়গা জুড়ে অনেক বড় করে কয়েকটা মানে শেড নির্মাণ করে একটা হ্যাচারি তৈরি করেছেন। তো আপনার এই হ্যাচারিতে এখন কি কি জাত রয়েছে?
আলহামদুলিল্লাহ, আমার এখানে আপাতত আছে অনেকগুলা জাতি আছে। আমার এখানে কোয়েল আছে, ফাউমি মুরগি আছে, দেশি আছে এবং দেশি হাইব্রিড দেশি আছে। তারপরে আপনার টাইগার প্লাস দেশির করস আছে। হ্যাঁ, তারপরে আপনার এখানে লেয়ার মুরগিও আছে, অল্প করে লেয়ারও আছে, হ্যাঁ, লেয়ার মুরগিও আছে।
লেয়ারও আছে। এগুলো কি সবকটা প্যারেন্টস নাকি মানে ছোট বড় সব জাতের?
হ্যাঁ, প্যারেন্টস আছে, এখানে কয়েকটা প্যারেন্টস আছে। তারপরে আপনার ইয়া আছে যে বাচ্চা আছে, সবই আছে। যাও তো আমার এইটা ছাড়াও আরো সেটা আছে, তো মূলত সবকিছুই আছে। তো এটা নতুন সেট, এটা আজকে আমরা দর্শকদের সাথে তুলে ধরতেছি। যেহেতু এই সেটটা নতুন এবং নতুন সেটের ভিতরে কি কি আছে, প্যারেন্টস আছে। এখানে আমি অনেক ধরনের প্যারেন্টস এখানে সামনে চিন্তা ভাবনা করতেছি আরো বেশি করে প্যারেন্টসের সেট সব এখানেই করব।
হ্যাঁ আতর ভাই, আমরা তো আপনার বাসার ছাদে দেখলাম আছে, আপনার বাসার নিচেও একটা করে রাখছেন, তো ওইখানটা কি চলে না? এখানে আবার তো নতুন জায়গায় নতুন শেড, কারণটা কি?
না, এটার কারণ হলো যেহেতু ওইখানে এটা তো আমার বাড়ি, আর ওইখানে যে জায়গার সংকট, আর ওইখানে তো মানে আমার যেইটুকু যে মানে দিন দিন প্রজেক্টটা বাড়তেছে, তো বাড়ার কারণে ওইখানে আমার সম্পূর্ণ কিছু হইতেছে না, মানে ওই পর্যায়ে মানে হইতেছে না। তো তার কারণে চেষ্টা করলাম যে যদি একটা নতুন একটা জায়গার ভিতরে যদি একটু নতুন করে কিছু ভালো ভালো সেট করে করতে পারি, তো ব্যবসাটা আরো অনেক ভালো করতে পারতেছি এবং বড় করতে পারতেছি।
ও আচ্ছা, তো সেই চিন্তা ভাবনা থেকে আপনি এখানে এসে একটা নতুন শীট তৈরি করছেন।
হ্যাঁ,
আতর ভাই, আমরা যে আপনার এই যে পিছনে যে একটা ঘর দেখতেছি, এটার মধ্যে কি জাত রাখছেন?
এটার মধ্যে হাইব্রিড দেশি আছে, হ্যাঁ হাইব্রিড, হ্যাঁ হাইব্রিড দেশি মুরগি।
দেশি, হাইব্রিড দেশি মুরগি।
আর অলরেডি রানিং ডিম, আমরা ডিমের মুরগি বিক্রি করতেছি অলরেডি।
ও আচ্ছা,
একটা মুরগির ওজন আছে আপনার 2.5 কেজি ওজন, 2 থেকে 2.5 কেজি।
2 কেজি, 2 থেকে 2.5 কেজি। এটা হচ্ছে গিয়ে দেশির হাইব্রিড, মানে এটা কি বিভিন্ন মানে দেশির সাথে কোনটা ক্রস করে এটা তৈরি করছে?
হ্যাঁ, 2 কেজি থেকে 2.5 কেজি। হ্যাঁ, এটা দেশির সাথে টাইগারের খরচ হয়, মানে হাইব্রিড উন্নত জাতের আড়াইয়ের মুরগির খরচ হয়, মানে উন্নত জাতের মুরগি খরচ করানোর পরে মানে এই যাত্রা তৈরি করানো হয়।
কত পিস রয়েছে এখন এটার মধ্যে?
এটার ভিতরে এখন আছে 800 পিস।
800 পিস রয়েছে। 800 পিস ডিম অলরেডি ডিম আসছে।
হ্যাঁ, অলরেডি 800 মুরগির থেকে এখন আমরা প্রায় 500 ডিম পাইতেছি, সামনে আরো পাবো। কারণ এখানে শুধু কিন্তু মুরগি, এখানে কিন্তু কোনো মোরগের সংখ্যা নাই, সম্পূর্ণ মুরগি।
এখানে কোনো মোরগ রাখেন নাই, তো মোরগ ছাড়া ডিম মানে আসতেছে।
হ্যাঁ, না এখানে কোনো মোরগ রাখা হয় না। হ্যাঁ, মোরগ ছাড়াই ডিম আসবে এগুলো।
তো মোরগ ছাড়া ডিম আসলে তো মনে হয় আপনি এগুলো দিয়ে বাচ্চা তৈরি করতে পারতেছেন না,
না না, এগুলো তো বাচ্চা তৈরি করার জন্য না, এটা শুধু ডিম বিক্রি করার জন্য, শুধু ডিম বিক্রি করার জন্য।
শুধু ডিম বিক্রি করার জন্য। ও আচ্ছা, শুধু
যাও তো ভালো প্রোডাকশন পাইতেছি, কারণ এটার মধ্যে আমি আশা করতেছি 90% প্রোডাকশন পাবো ডিমের।
90% প্রোডাকশন পাবেন না।
হুম হুম
তো এই মুরগিটার যাত্রা মানে আপনি যে তৈরি করছেন এটা আর এই বড় করছেন, এটার করতে আপনার কতদিন সময় লাগছে?
এইটার সময় লাগছে আপনার 5.5 মাস।
এখন এটির বয়স 5.5 মাস।
এর বয়স এখন 6 মাস, মানে 5.5 মাস থেকে এটা মানে রানিং হইতেছে, ডিম আসতেছে 6 মাস।
ও, এখন এটির বয়স 6 মাস। তো আমরা দেখতেছি আপনার এই যে পিছনে এইদিকে আরেকটা শেড নির্মাণ হচ্ছে, এটাও মোটামুটি অনেক বড় সড়ো। তো এটার মধ্যে কি রয়েছে?
এটার ভিতরে আছে ফাউমি আছে, এটা 2.5 মাসের ফাউমি আছে এটার ভিতরে।
ও, 2.5 মাসের ফার্মে মুরগি আছে।
হ্যাঁ, মানে আমরা তো মানে 2 মাস 1.5 মাস 1 মাস আমরা সব বয়সে ফাউমি বিক্রি করে থাকি। তো এটার ভিতরে এখন 0 থেকে এখন 2.5 মাসের বাচ্চা হয়েছে, মানে এটার বয়সটা আজকে 2.5 মাস।
ও, কতটি আছে এখানে?
এখানে আছে প্রায় 600 পিস, 600, 2.5 মাস বয়সের, নিজস্ব প্যারেন্টস এবং নিজস্ব ডিম থেকে তৈরি।
600 পিস আছে। এটা 2.5 মাস বয়সে। এটা আপনার নিজস্ব প্যারেন্ট থেকে তৈরি করা? ও, এটা কি আপনি মানে নিজের মানে প্যারেন্টসের জন্য বড় করতেছেন নাকি?
হ্যাঁ, না না, বিক্রি করার জন্য। যাও তো আমি যে কোনো বয়সের, মানে যে কোনো বয়সের মুরগি আমরা বিক্রি করে থাকি আমরা, কারণ অনেক খামারে কিন্তু নিয়ে মানে ভ্যাকসিনগুলো সম্পূর্ণ কিছু মানে পরিচালনা করে করতে পারে না, তো তারা কিছু বড় সাইজের মুরগি চায়, কেউ 1 মাস, কেউ 1.5 মাস, কেউ 2 মাস, কেউ 2.5 মাস, মানে সব সাইজের মুরগি আমরা বিক্রি করে থাকি। তো আমরা আজকে যেমন আমাদের লোক আজকে কিল ভ্যাকসিন করাইতেছি আমরা বাচ্চারে, কারণ সবাই তো আর কিল ভ্যাকসিন মারেক্স এগুলো করে না, তো আমরা কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিনগুলো করে মানুষকে দেই যাতে নেওয়ার পরে সে কোনো বিপদে না পড়ে।
না না, আচ্ছা। তো আমরা লক্ষ্য করলে দেখতেছি ওইদিকে আপনি আরেকটা শীট নিয়ে আছে, ও মানে ওই যে আরেকটা ঘর দেখতেছি, তো ওইটার ভিতরে কি রাখছেন?
ওইটার ভিতরে হাইব্রিড কোয়েল পাখি আছে। হ্যাঁ, হাইব্রিড, হ্যাঁ হ্যাঁ, দুবাইয়ের যে যাত্রা, এটা হাইব্রিড কোয়েল পাখিটা আছে ওইটায়।
হাইব্রিড কোয়েল পাখি কি দুবাইয়ের যে যাত্রা ওইটা নাকি? ও, আর আপনার বাসায় ওইখানে যে দেশি জাপানি কোয়েল পাখিটা রাখছেন,
হ্যাঁ, জাপানি আছে, এটার ভিতরে প্রায় 2,500-2,000 কোয়েল আছে।
2000 কোয়েল পাখি আছে এটার ভিতরে না?
হ্যাঁ, এটার ভিতরে 2000 কোয়েল আছে, অলরেডি রানিং ডিম।
এটা কি মানে ডিমে রানিং নাকি? অলরেডি ডিমে রানিং। তো এখন আপনার যে এখানে এত বড় একটা প্রজেক্ট আপনি নতুন করে নিলেন, এই প্রজেক্টটা তৈরি করতে আপনার আনুমানিক কত টাকা খরচ হয়েছে?
এই প্রজেক্টটা তৈরি করতে আনুমানিক শুধু মানে জমিনের ইয়া যদি বাদ দিই, প্রতিটা ঘরের মধ্যে 1 লাখ টাকার উপরে খরচ আছে।
তার মানে এই ঘরগুলো মানে তার মানে তিনটা ঘর 3 লাখ টাকার মতো, 4 লাখ টাকার উপরে খরচ হয়েছে।
প্রায় 4 লাখ টাকার উপরে খরচ আছে।
তো এত টাকা খরচ করে এখানে যে আপনি ইনভেস্ট করলেন, এত টাকা খরচ করলেন, তো এখান থেকে প্রতি মাসে আপনার ইনকামটা কিরকম আসতেছে?
ইনকাম তো আল্লাহর রহমতে ব্যবসা দিয়ে যাও তো আসি, তো ব্যবসার থেকেই তো মানে সবকিছু হচ্ছে। হ্যাঁ, তো সবকিছু তো ব্যবসার মাধ্যমেই। তো আস্তে আস্তে এইটা তো এখন শুরু করলাম, তো ভবিষ্যতে এটা থেকে আয় হবে আশা করি, কারণ ব্যয় হলে তার ব্যবসা ধরে রাখা যেত না।
এখন আনুমানিক আপনার ইনকামটা কিরকম আছে এটা?
এখন তো এটা নতুন শেড, এখানে নতুন মানে প্রায় 2-3 মাস হয়েছে এটা উদ্বোধন হয়েছে। তো আপাতত আছি, খুব ভালো আছি সবকিছু। হুম হুম হুম।
সবকিছু মিলে আপাতত এখানে ভালো আছেন। তো আপনার এই খামারের যে এই যে হ্যাচারিটার মধ্যে আপনি লোক কতজন নিয়োগ দিচ্ছেন?
এখানে দুইজন লোক কাজ করে।
দুইজন লোক আছে। তো আপনার মাধ্যমে দুইজন লোকের কর্মসংস্থান হবে।
হ্যাঁ
তো দেশের সব যুবকরা যদি এভাবে এগিয়ে আসে তাহলে দেশটা তো একদিন ডেভেলপ করা মানে দেশটা উন্নয়ন করা আমাদের জন্য সময়ের ব্যাপার মাত্র।
হ্যাঁ, সম্ভব সবকিছু। মানে যদি কোনো যে কোনো লোকে যদি আপনার কাজ করলে বা শ্রম দিলে সে শ্রমের মূল্য পাইবে অবশ্যই, আর শ্রম না দিলে যদি ঘরে বসে বসে চিন্তা করলে তার হইব না। যেই করুক, এই খামার করুক বা হাঁস মুরগি করুক বা গরু ছাগল করুক, মানে যেই কোনো কর্মই, যে কোনো একটা না একটা কিছু তো করতেই হইব। হ্যাঁ।
আমরা তো যতটুকু জানি আপনি দেশের বাইরে যেহেতু ছিলেন, প্রথম দেশের বাইরে থেকে এসে বেকার ঘুরতেছিলেন, তখন আপনার মাথায় একটা চিন্তা ভাবনা আসলো, আপনি প্রথম কোয়েল পাখি দিয়ে যাত্রাটা শুরু করেছিলেন, আমরা যতটুকু জানি।
হুম। না, আমি কোয়েল পাখি এবং ফাউমি মুরগিটা দিয়ে আমি শুরু করি প্রথমে।
কোয়েল পাখি আর ফাউমি দিয়ে শুরু করেছিলেন।
হুম।
এখন আপনার অনেক মানে সব জাতের আপনি ট্রাই করতেছেন।
সবই জাত আছে এখন, এখন টাইগারও আছে বা দেশিও আছে, কবুতরও আছে, মানে যেটা আমি কোনো সময় তুলে ধরে নেই, এখন আমার কাছে কবুতরও আছে। তো মানে যদি কোনো লোক চাইলে কবুতরও নিতে পারে। মানে এরপরে মানে এটা শখিং, যারা খামারে আসে, আসার পরে যদি দেখে পছন্দ করে অনেকে নিয়ে যায়। এটা মানে কোনো ওই রকম ব্যবসা না, বাস জাস্ট একটা রাখলাম।
আচ্ছা, তো আতর ভাই, আমাদের দেশে তো অহরহ প্রবাসী বেকার আছে যে দেশে এসে এখন ঘুরতেছে, আপনি তাদের উদ্দেশ্যে তাদেরকে একটা পরামর্শ দিবেন।
তাদের উদ্দেশ্য পরামর্শ হলো, আমার কথা হয়েছে এটা যে যেই কোনো মানুষই যদি সে কোনো কিছু করে আর যদি ঠিক নিয়তে এবং ভালো করে করতে চায়, করলেন তার এখানে আয় হবে। এটা কোনো এমন না যে কোনো আপনার কোনো কিছু নষ্ট হওয়ার মতন কোনো কিছু নাই। আপনি এটার মধ্যে একটা কোনো কিছু করতেছেন, আর এই খামার জগৎ রয়েছে আপনি নিজের বাড়িতে মানে অল্প জায়গার ভিতরে অল্প টাকার ভিতরে শুরু করতে পারতেছেন। আপনি বড় ধরনের অন্য কোনো একটা ব্যবসা করতে গেলে আপনার এখানে অনেক টাকা ইনভেস্ট করতে হইব, তারপরে অনেক কিছু মানে অনেক চিন্তা ভাবনা। আর এটা তো সবাই করতে পারে না, এটা তো যে কোনো মানুষ ঘরের ভিতরে করতে পারে, ছাদের উপরে করতে পারে, বাড়ির নামাই করতে পারে, উঠানে করতে পারে, আর যে কোনো জায়গায় করতে পারে। তো খামার জগৎটা আমি আশা করি আমার মতে এটা খারাপ না। আর মানুষ যত জীবন থাকবো মানে মাংস এবং ডিমের চাহিদা থাকবেই, এটা চলবেই। হ্যাঁ, তো এটা যার কারণে এটা সবসময় মানে এটা থাকবে, এটা কোনো সময় শেষ হইব না, চাহিদা শেষ হইব না।
আচ্ছা আচ্ছা, যদি মানে কেউ চায় ক্ষুদ্র ক্ষুদ্র মানে শুরু করবে, তাহলে তারা মানে কত পিস দিয়ে বা প্রথম কোনটা দিয়ে শুরু করলে তাদের জন্য ভালো হবে?
ওইটা তার উপরে নির্ভর করে আসলে তার কতটুকু মানে ব্যাকআপ দেওয়ার সিস্টেম আছে। একজনে বলবে যে আমি হাওলাত করে রেন্ট করে কিস্তি উঠে মানে করবো, তার জন্য বেশি না, তার জন্য অল্প 200 থেকে 300 400। আর সে পাশাপাশি অন্য কাজ করুক, অন্য কাজের পাশাপাশি এটা করুক, যখন এটা থেকে কিছু আয় হওয়া শুরু হবে সে মনে করবে যে আমি ওইটা বাদ দিয়ে আমি এটা দিয়ে সাকসেস হইতে পারবো, তখন সে ডাইরেক্ট আসতে পারে। প্রথমে যদি সে ডাইরেক্ট এখানে এসে পড়ে, যদি বাইসেস কোনো সমস্যা পড়ে যায়, তখন তো তার এদিকেও থাকবে না ওদিকেও থাকবে না, তো অনেক সমস্যা পড়ে যাবো। এই জন্য যদি তার কাছে কিরকম আছে, সে মানে কতটুকু সে কন্ট্রোল করতে পারবে, তার কাছে কিরকম ক্যাশ কেবিল আছে, ওইটা চিন্তা ভাবনা তার উপর মানে কতটুকু করবে আর না করবে ওইটাই সেই সব।
ঠিক আছে আতর ভাই, আমরা তো আপনার এই দ্বিতীয় শীটটা দেখার জন্য আজ আসলাম, দেখলাম ভালো লাগলো। আপনি অনেক সুন্দরভাবে তৈরি করেছেন। ভবিষ্যতে আপনার আরো সফলতা কামনা করি। ভালো থাকবেন, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারাও ভালো থাকবেন।